ধন্যবাদ। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আকবর আলী খানের একটি বই পরার্থপরতার অর্থনীতির বইয়ের একটি প্রবন্ধ শুয়রের বাচ্চাদের অর্থনীতি। এই বইয়ে প্রথমে লয়ের সংজ্ঞা দেওয়া হয়েছেন, যিনি একজন মনীষী দিয়েছেন সংজ্ঞাটি এমন: law is law is the spider web that catches little flies and let big bug escape. অর্থাৎ আইন হলো এমন একটি মাকড়সার জাল যেখানে ছোট ছোট কীটপতঙ্গ ধরা পড়ে এবং বৃহৎ আকারের পোকারা বের হয়ে যায়। তারপর তিনি বলেছেন যে ডাকাত এবং রাজনীতিবিদদের মধ্যে একটি তুলনামূলক চিত্র দেওয়ার চেষ্টা করেছেন। বিষয়টি এইরকম যে ডাকাতরা প্রথমে ডাকাতি করেন, পরে জেলে যান, রাজনীতিবিদরা প্রথমে জেলে যান, পরে ডাকাতি করেন। তারপর আরেকটি বিষয় আছে যে জিহ্বার কাছে যদি মধু বা বিষ আপনি যেটাই রাখেন সেটি আপনি গ্রহণ করতে চান বা না চান, সে তার প্রাপ্তির স্বাদ আপনি পেয়েই থাকবেন। এখানে হয়তো বা তিনি এখানে অর্থকে বুঝিয়েছেন। তারপর একটি আছে যে অর্থনৈতিক সমস্যাকে অর্থনৈতিক সমস্যাকে রাজনৈতিকভাবে সমাধান করলে কি হিতে বিপরীত হতে পারে তার একটি বাস্তব উদাহরণ এবং তার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। সেটি হলো উনিশশো আটান্ন সালের যখন সামরিক শাসন বর্তমান বাংলাদেশে পাকিস্তানি শাসক ক্ষমতায় আসেন, তারা চেষ্টা করেছিলেন যে একটি অর্থনৈতিক সমস্যাকে সামরিক শাসক বা রাজনৈতিকভাবে মোকাবেলা করার, সেটি করার ফলে হিতে বিপরীত হয়েছিল। বিষয়টি এইরকম যে ওই সময় দুধের সংকট হয়েছিল, সেটি হলো বিশুদ্ধ দুধ, এবং সেক্ষেত্রে তারা একটা আইন জারি করেছিল যে ভেজাল দুধ দিলে একশো পঞ্চাশ টাকা জরিমানা করা হবে। ওই সময় উনিশশো আটান্ন সালে একশো পঞ্চাশ টাকা জরিমানা কী পরিমাণ হতে পারে বর্তমানে ভাবলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে হয়েছিল কি, একটি মধ্য শ্রেণীর অর্থাৎ স্যানিটারি ইন্সপেকশনের জন্য যারা ছিলেন তারা একটি মধ্যস্থকারী দালাল হয়ে ওঠেন এবং দেখা যায় যে যারা ভেজাল দুধ দিয়েছিল বা দেওয়ার চেষ্টা করেছিল তাদেরকে প্রভাবিত করেন, তুমি তুমি যদি জরিমানা এড়াতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করো। অথবা এমন হয়েছিল যে যারা ভেজাল দেয় না তাদেরকে ভয়ভীতি দেখিয়ে জরিমানা আদায় করা হয়েছিল এবং ওই সময় দুধের দাম বৃদ্ধি পেয়েছিল, যেটা হ্রাস পায়নি। অর্থাৎ আমরা এই টোটাল বইটির এই প্রবন্ধটা পড়লে বুঝতে পারি যে অর্থনৈতিক সমস্যাকে অর্থনৈতিকভাবেই সমাধান করা উচিত। অর্থনৈতিক সমস্যা যদি রাজনৈতিকভাবে সমাধান করা হয় তাহলে হিত বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ সবাইকে এবং একই সাথে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং বইটি পড়ার জন্য। ধন্যবাদ।